নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেল নতুন একটা ব্লগে আবার একবার আপনাদের অনেক স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মাসিকের পর কখন সহবাস করলে, মানে জোর দিনে নাকি বিজোড় দিনে সহবাস করলে মনের মতন সন্তান পাওয়া যেতে পারে, লাভ হতে পারে। মাসিকের পর সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের ডিম্বাণু তৈরি হয় না, তো আমাদের সেই ডিম্বাণুটা কবে তৈরি হচ্ছে এবং সে অনুযায়ী কখন আমাদের সহবাস করা উচিত যাতে আমরা আমাদের মনের মতন সন্তান লাভ করতে পারি। তো আলোচনা শুরু করার আগে আবার একবার বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর এখানে আমি যে সমস্ত কথাগুলি বলছি আমার প্রত্যেক ভিডিওতেই, আমি কিন্তু সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপরেই ভিডিওগুলি তৈরি করছি, এখানে বিজ্ঞানসম্মত কোনো ব্যাপার নেই কিন্তু। তো চলুন আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। ইদানিংকালে আমার ভিডিওতে অনেকগুলি প্রশ্ন এসেছে, দিদি জোর দিন বিজোড় দিন, জোর দিন বিজোড় দিন, মাসিকের পর জোর দিন বা বিজোড় দিন কখন সহবাস করলে আমাদের মনের মতন সন্তান লাভ হতে পারে, আমরা কখন সহবাস করলে পুত্র সন্তান পেতে পারি বা কখন কন্যা সন্তান লাভ করতে পারি। তো সব কিছু বলার আগে আগে আমাদের জানা দরকার যে মাসিকের কতদিন পর আমাদের ডিম্বাণু তৈরি হয় এবং সে অনুযায়ী আমাদের কখন সহবাস করতে হবে যাতে আমাদের মনের মতন সন্তান লাভ হয়। মাসিকের পর আমাদের ডিম্বাণু কিন্তু সঙ্গে সঙ্গে তৈরি হয় না, ওইটা তৈরি হতে কয়েক সপ্তাহ সময় লাগে। যেরকম কয়েক সপ্তাহ না, মানে কয়েক সপ্তাহ পর শুরু হয়। আমাদের সাইকেল যদি, আমাদের পিরিয়ড সাইকেল যদি 28 দিনের বা 30 দিনের হয় তাহলে এটা হিসাব করতে সুবিধা হয়। আমরা আমাদের সাইকেলটাকে যদি ওই এক সপ্তাহ করে চার ভাগে ভাগ করে নিই, তাহলে প্রথমে যে সপ্তাহটা, ওই সপ্তাহটা একদমই নো রিস্ক জোন থাকে, ওই জোনে গর্ভধারণের সম্ভাবনা খুবই কম থাকে। তারপরে যে অষ্টম দিন থেকে ধরুন প্রায় ওই 18তম দিন হলো গর্ভধারণের জন্য শ্রেষ্ঠ সময়, মানে মিডলের যে 2 সপ্তাহ, ওই 2 সপ্তাহ এবং আবার একদম শেষের যে সপ্তাহ, ওই সপ্তাহ আবার অনেকটা নো রিস্ক জোনের মতনই থাকে, গর্ভধারণের সম্ভাবনা খুবই কম থাকে। তাহলে মিডলের যে 2 সপ্তাহ, ওই সপ্তাহের মাঝখানে কিন্তু আমাদের মহিলাদের ডিম্বাণু তৈরি হয়ে যায়। তাহলে আমরা কি করে বুঝবো যে কখন আমাদের ডিম্বাণু তৈরি হয়েছে? মহিলাদের ডিম্বাণু তৈরি হতে হতে মাসিকের পর ধরুন ওই 11, 12 কি 13তম দিন থেকেই কিন্তু ডিম্বাণু তৈরি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। 12তম দিনেই হবে সেরকম কোনো কথা নেই, 13তম দিনেই হবে সেরকম কোনো কথা নেই। 12তম দিন থেকে ওই 18তম দিন অবধি কিন্তু আমাদের ডিম্বাণু তৈরি হওয়ার সম্ভাবনাটা থাকে, বেশি থাকে। তো ওই পিরিয়ডের মধ্যে যদি কখন ডিম্বাণু তৈরি হয়েছে সেটা বুঝে সহবাস করা যায়, তাহলে খুব সহজেই গর্ভধারণ করা যায় এবং মনের মতন সন্তান লাভ করার চেষ্টা করা যায়। একদম 100%ই যে মনের মতন হয়ে যাবে সেটা আমি কখনোই জোর দিয়ে বলতে পারবো না, তবে আমরা চেষ্টা করতে পারি এবং অনেক সময় সেই চেষ্টা কিন্তু প্রায় 100%ই ফলে যায়, যেটা আমার ক্ষেত্রে তো হয়েছে।
আমি এটা শুনে এসেছি এবং সেটা আমি নিজে জীবনে প্রয়োগ করেছি এবং আমি আমার মনের মতন সন্তানও পেয়েছি। 12তম বা 13তম বা 14তম যে কোনো দিনেই যখন আমাদের ওভুলেশন হয়, তাহলে আমরা বুঝবো কী করে? ওভুলেশন কিট পাওয়া যায় এখন নাকি, যদিও সেটা আমি দেখিনি। ওভুলেশন কিট দিয়ে যদি টেস্ট করে নেওয়া যায় তাহলে তো অনেক ভালো, কিন্তু সেটা নাকি অনেক কস্টলি। তাছাড়াও আমাদের প্রত্যেক মায়েদের শরীরে আলাদা আলাদা লক্ষণ থাকে, যেটা থেকে বোঝা যেতে পারে যে ডিম্বাণু তৈরি হয়েছে। দেখুন, যখন আমাদের ওভুলেশন হয় তখন অনেক ধরনের অনেক লক্ষণ আমাদের শরীরে, মহিলাদের শরীরে থাকে। প্রত্যেকের যে সেম থাকবে বা প্রত্যেকের শরীরে সেই লক্ষণগুলো থাকবে সেটা কোনো কথা নেই, শরীর ভেদে আলাদা আলাদা হয়। অনেকের শরীরে লক্ষণগুলো দেখা যায়, অনেকের শরীরে আবার একদমই দেখা যায় না। যেরকম ধরুন, যখন আমাদের ওভুলেশন হয় তখন আমাদের যে ব্রেস্টের যে নিপল, ওইটা একটু ব্যথা করে, অথবা অনেকের তলপেটে ব্যথা হয়, আবার অনেকের পিরিয়ডের মতন কয়েক ফোঁটা রক্ত বের হয়। এগুলি থেকেই বোঝা যেতে পারে যে আমাদের ওভুলেশন হয়েছে। আর এগুলি বাদ দিলে যে সবচেয়ে বেশি যে বিষয়টা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ডিম্বাণু তৈরি হয়েছে, সেটা হলো পিরিয়ডের পর ধাপে ধাপে আমাদের কিন্তু হোয়াইট ডিসচার্জ হয়, যেটা কয়েকদিন পর পর পরিবর্তন হতে থাকে। প্রথমেই থাকে একদম পাতলা জলের মতন হয়, তারপর কিছুদিন গেলে পরে ওইটা অনেকটা সাদা ধপধপে একটু চাকা চাকা টাইপের হয়ে যায়। তার আবার কিছুদিন পর দেখবেন ওইটা আর একটু পরিবর্তন হয়ে গেছে, গিয়ে অনেকটা পিচ্ছিল জিনিসের মতন হয়ে যায়। ধরুন অনেকটা যে ডিমের যে সাদা অংশটা থাকে, পিচ্ছিল অংশটা, ঠিক এটার মতন, আর আঙুলে নিলে এইভাবে সেটা একটু লম্বা লম্বা মতন হয়। তাহলেই আপনারা বুঝে নিতে পারবেন যে আপনাদের ওভুলেশন হয়ে গেছে। হোয়াইট ডিসচার্জ যদি ঠিকঠাকভাবে লক্ষ্য করতে পারেন তাহলে ইজিলি বুঝে নিতে পারবেন যে ওভুলেশন আপনাদের হয়ে গেছে। যখনই দেখবেন যে আপনাদের যে হোয়াইট ডিসচার্জ ওইটা অনেকটা পিচ্ছিল ডিমের সাদা অংশের মতন হয়ে গেছে এবং আঙ্গুল দিয়ে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে এটা অনেকটা লম্বা হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন যে ওভুলেশন হয়েছে। তো ওভুলেশন হলে পরে সেটা বুঝে যদি আপনারা সহবাস করেন তাহলে খুব সহজেই গর্ভধারণ করতে পারবেন। এখন কততম দিনে ঠিকঠাকভাবে সহবাস করতে হবে তাহলে সন্তান মনের মতন হয়? এখন প্রশ্ন হলো, পিরিয়ডের পর কততম দিনে সহবাস করলে পরে পুত্র সন্তান লাভ করা যেতে পারে, কন্যা সন্তান লাভ করা যেতে পারে? দেখুন, পিরিয়ডের পর তো যারাই পুত্র সন্তান চাইছেন, পিরিয়ডের পর ওই ধরুন অষ্টম দিন থেকে প্রতি একদিন অন্তর অন্তর অবশ্যই ট্রাই করবেন। কারণ ওভুলেশন কখন হয়ে যাবে সেটা তো কেউই বলতে পারে না, যদি আপনারা বুঝে নিতে পারেন সেটা তো ভালো কথা। তো জোর দিন বলতে হলো পিরিয়ড ধরুন আপনার 1 তারিখ হয়েছে, তাহলে সেটা হিসাব করে অষ্টম দিন হলো একটা জোড় দিন, তারপর দশম দিন হলো একটা জোড় দিন, 12তম দিন হলো একটা জোড় দিন, 14তম দিন হলো একটা জোড় দিন, ঠিক আছে? তো অষ্টম দিন থেকে আপনারা ট্রাই করতে পারেন, না হলে 12তম দিন থেকে আপনারা ট্রাই করতে পারেন জোড় দিন মিলিত হওয়ার জন্য। আর এছাড়াও গরুড় পুরাণ মতে একজন সুসন্তান লাভের জন্য, সুপুত্র সন্তান লাভের জন্য অষ্টম দিন এবং 14তম দিন হলো সবচেয়ে সঠিক দিন। ওই দিনে সহবাস করলে নাকি সুসন্তান প্রাপ্ত হয়। এটা শাস্ত্র মতে, গরুড় পুরাণ মতে। অনেকেই বলছে যে জোড় দিন কিভাবে বুঝতে পারছি না। পিরিয়ড ধরুন আপনার 1 তারিখ হয়েছে, তাহলে অষ্টম দিন হলো জোড় দিন, 12তম দিন জোড় দিন, 10তম দিন জোড় দিন, 14তম দিন জোড় দিন, ঠিক আছে? তো সহবাস ধরুন আপনার 12তম দিনে সহবাস করলেন, তখন আপনার ওভুলেশন হয়নি। তো ছেলেদের যে স্পার্ম, ওইখানে কিন্তু এক্স এবং ওয়াই দুটো ক্রোমোজোমই উপস্থিত থাকে। তো ওয়াই ক্রোমোজোমটা বেশি শক্তিশালী থাকে, যার জন্য যদি আপনাদের ডিম্বাণু তৈরি হয়ে যায় তাহলে ওয়াই ক্রোমোজোমই শরীরের ভেতরে, ডিম্বাণুর ভেতরে যাওয়ার চান্স বেশি থাকে। কিন্তু যদি আপনাদের ওভুলেশন না হয়, 3 দিনের দিন কিন্তু ওই ওয়াই ক্রোমোজোমটা মরে যাবে, কারণ ওয়াই ক্রোমোজোম একজন মহিলার শরীরে 3 দিন অবধি বেঁচে থাকতে পারে আর এক্স ক্রোমোজোম 5 দিন অবধি বেঁচে থাকতে পারে। তো যদি আপনারা 12তম দিনে সহবাস করেন এবং আপনাদের ওভুলেশন না হয়ে থাকে, তাহলে 13তম দিন বাদ দিয়ে যদি 14তম দিনে সহবাস করেন এবং 14তম দিনে যদি আপনার ডিম্বাণু তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু শরীরের মধ্যে যে ওয়াই ক্রোমোজোমটা থাকবে এবং সহবাস করার ফলে যদি আপনার শরীরে ওয়াই ক্রোমোজোম থাকে, তাহলে অবশ্যই পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। কিন্তু একদিন অন্তর অন্তর যদি সহবাস না করেন, তাহলে কিন্তু ধরুন আপনার 12 তারিখ আপনারা সহবাস করেছেন, 13 তারিখ বা 14 তারিখ, 14 তারিখ কিন্তু আপনার ওয়াই ক্রোমোজোমটা আর বেঁচে থাকবে না। 15 তারিখ যদি আপনার ওভুলেশন হয়ে যায়, তাহলে ওয়াই ক্রোমোজোমটা মরে যাওয়ার কারণে এক্স ক্রোমোজোম কিন্তু ডিম্বাণুর ভিতরে প্রবেশ করে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে, বেড়ে যাবে না, কন্যা সন্তানই হবে। তো ওভুলেশনের দিনটা ঠিকঠাকভাবে বুঝে যদি আপনারা সহবাস করতে পারেন এবং জোড় দিনে সহবাস করতে পারেন, তাহলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর যারা কন্যা সন্তান চাইছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন বিজোড় দিনে মিলিত হওয়ার জন্য। আমি যতদূর জানি বা আমি শুনে এসেছি, এটা যে 100% বিজ্ঞানসম্মত কথা সেটা কিন্তু একদমই না। জোড় দিনে সহবাস করলে নাকি পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর বিজোড় দিনে সহবাস করলে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বিজোড় দিন বলতে ওই যদি আপনার 1 তারিখ পিরিয়ড হয়ে থাকে, তাহলে ওই নবমতম দিন, 11তম দিন, 13তম দিন, এগুলি হলো বিজোড় দিন। এখন যে প্রশ্নটা, সেটা আমার ভিডিওতে প্রচুর এসেছে যে দিদি, জোড় দিন আর বেজোড় দিন মেলাতে পারছি না, 12টার পর কি পরদিন হয়ে যায়? যদি কারোর পিরিয়ড ধরুন 11 তারিখ হয়েছে, তাহলে রাত 12টায় কি 12তম দিন হয়ে যাবে? তো এই ধরনের অনেক প্রশ্ন এসেছে যে রাত 12টার পর দিন, রাত 12টার পর থেকে কি পরদিন ধরবো? দেখুন, রাত 12টার পর কিন্তু পরদিন হয়ে যায় আমাদের ক্যালেন্ডার মতে, আর ইংরেজি ডেট অনুযায়ী কিন্তু 12টার পর পরদিন হয়ে যায়। কিন্তু শাস্ত্র মতে যতক্ষণ পর্যন্ত না সূর্যোদয় হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু পরদিন ধরা হয় না। তাহলে সূর্যোদয় হতে হতে কিন্তু ওই ধরুন ভোর 4টা, ভোর 4টার আগে কিন্তু সূর্যোদয় হয় না। তো শাস্ত্রমতে ভোর 4টা থেকে পরদিন শুরু হয়, ভোর 4টার আগ অবধি নাকি আগের দিনই ধরা হয়। যতক্ষণ পর্যন্ত না সূর্যোদয় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পরদিন হয় না। তো যদি রাত 12টার শাস্ত্রমতে আমি হিসাব করি তাহলে রাত 12টার পর কিন্তু পরদিন হয় না, ওই ভোর 4টার আগ অবধি আগের দিনই থাকে, 4টার পর পরদিন হয়ে যায়। প্রচুর প্রশ্ন এসেছে এটা নিয়ে যে রাত 12টার পর কি পরদিন হয়ে যায়। তো শাস্ত্রমতে রাত 12টার পর কিন্তু পরদিন হয় না, বাট ডেট ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু রাত 12টার পর ডেট পাল্টে যায়, কিন্তু শাস্ত্রমতে ভোর 4টার পর ডেট পাল্টায়, মানে পরদিন হয়। আর আমার ভিডিওতে কিছু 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 লোক এসে খুব নোংরা নোংরা বাজে বাজে কমেন্ট করছে। দেখুন, আমি ভিডিও বানাচ্ছি, যার ভালো লাগবে সে দেখবে, আমি আগেও বলেছি যার ভালো লাগবে সে দেখবে, যার প্রয়োজন সে দেখবে, যার প্রয়োজন নেই তারা স্কিপ করে যাবেন। ভিডিও দেখবেন, তারপর আবার নোংরা নোংরা কমেন্ট করবেন। দেখুন, নোংরা কমেন্ট করছেন তাতে আমার কি হচ্ছে? আমার কি আদৌ কিছু হচ্ছে? আপনারা আপনাদের চরিত্র এবং পারিবারিক শিক্ষা আমার ভিডিওতে এসে দেখিয়ে যাচ্ছেন। আপনাদের নোংরা চরিত্র এবং নোংরা পারিবারিক শিক্ষার পরিচয় আপনারা দিচ্ছেন, এছাড়া আর কিছু না। কিন্তু আমার ভিডিও আপনাদের ভালো লাগে না, দেখবেন না। আমি তো কাউকে জোর করছি না দেখার জন্য। আমি ভিডিও বানিয়েছি সোশ্যাল মিডিয়া, আমার সোশ্যাল মিডিয়া আমাকে অ্যালাউ করছে, ইউটিউব আমাকে অ্যালাউ করছে এই ভিডিওগুলি বানানোর জন্য, তাই বলেই তো আমি বানাতে পারছি, বানাচ্ছি, ভিডিও আপলোড করতে পারছি। যদি ইউটিউব আমাকে এগুলি বানানোর পারমিশন না দিত, অ্যালাউ না করতো, তাহলে তো আমার ভিডিওতে কপিরাইট চলে আসতো। আমি কোনোভাবেই ইউটিউবের রুলসের বাইরে গিয়ে কেউই কোনোভাবেই ভিডিও আপলোড করতে পারে না। তাহলে ইউটিউব আমাকে এই ভিডিওগুলি আপলোড করার জন্য পারমিশন দিচ্ছে, তাই আমি ভিডিও আপলোড করছি। তো চলুন, আজকের জন্য এটুকুই। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যাদের আমার এই ভিডিও ভালো লাগছে না তারা এইভাবে স্ক্রল করে স্কিপ করে চলে যাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।